দূর থেকে নারী ও পুরুষ বশীকরণ সম্মানিত বিওয়ার্স আশা করি সকলে আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন তো বিওয়ার্স আজকে আমি আপনাদের সম্মুখে একটা বিদ্যা নিয়ে হাজির হলাম যে বিদ্যাটা হচ্ছে দূর থেকে একজন নারীকে এবং একজন পুরুষকে কিভাবে বশীকরণ করা যায় তার একটা উপায় নিয়ে তো আজকে যে বিদ্যাটা আমি আপনাদেরকে দিচ্ছি এটা একটা খাস কুফুরি একদম ইহুদি কুফুরি ল্যাংটা বশীকরণ চালান এইটার মাধ্যমে আপনার প্রেমিক বলেন আপনার স্ত্রী বলেন আপনার স্বামী বলেন আপনার বউ বলেন যে যে যা কাউকে আপনি যাকে খুশি তাকে আপনার প্রতি বাধ্যগত করতে পারবেন আপনার প্রতি বশীকরণ করতে পারবেন আপনি যা বলবেন তাই করবে এমনকি একজন নারীকে বা একজন পুরুষকে যদি বলেন তার সাথে সহবাস করতে আপনার সাথে সহবাস করতে হ্যাঁ আপনি যা বলবেন তার সাথে সহবাস করতে পারবেন এমনকি যা খুশি তাই করতে পারবেন এক কথাই বলতে গেলে তাবিজের কাজগুলো যদি আপনার এক বছর পরে হয় এই কাজগুলো আপনার এক দিন পরে হবে আমি গ্যারান্টি দিলাম তাবিজের কাজগুলো যদি দশ বছর পরে হয় আপনার এই কাজগুলো আপনার কমপক্ষে আপনার দুই দিন কি তিন দিন পরে হবে কারণ এইগুলা কাজ এতটা পাওয়ারফুল কাজ যে এগুলা বেশি সময় লাগে না তো যাই হোক এটাকে কিভাবে করবেন আমি বিস্তারিত বলতেছি মনোযোগ দিয়ে শুনবেন প্রথমত আপনাকে বাজার থেকে কাম সংগ্রহ করতে হবে বাজার থেকে আর এই নকশাটা তো অবশ্যই লাগবে আর যাকে বর্ষীকরণ করবেন তার নাম সে যদি ছেলে হয়ে থাকে তার বাবার নাম মেয়ে যদি হয়ে থাকে তার মায়ের নাম এই জিনিসগুলো তো অবশ্যই লাগবে এই নকশাটাও লাগবে এখানে নকশাটা দেখবেন পুঙ্খানুপুঙ্খভাবে একটু ভিডিওর কোয়ালিটি ভালো করে আপনারা দেখবেন তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন আমি যা তা লিখেছি যেভাবে অঙ্কন করেছি ঠিক একই ভাবে আপনারা অঙ্কন করবেন বাজার থেকে ভুজ পেপার কিনবেন কামসিঁদুর কিনবেন গোচনা কিনবেন গোচনা আর হচ্ছে কাম সিঁদুর মিশ্রিত করে কালি বানাবেন কালি বানানোর পরে এখানে দেখেন একটা মাটির আমি পুতুল নিয়েছি এই পুতুলটার গায়ের ভিতরে আপনি ওই যাকে বশীকরণ করবেন তার নামটা লিখবেন শুধুমাত্র তার নাম মনে রাখতে হবে এটা সেই পুতুলটা যে পুতুলটা আপনি বাধ্যগত করতে চাইতেছেন যাকে আপনি বাধ্যগত করতে চাইতেছেন এই সেই পুতুল তো যাই হোক পরিশেষে আপনি এই নকশাটাকে ভুজ পেপারের উপরে অঙ্কন করবেন অঙ্কন করে তিনটা নকশা অঙ্কন করবেন তিনটা নকশা অঙ্কন করে নামগুলো লিখে নেবেন আপনার নাম আপনি যদি ছেলে হন আপনার বাবার নাম আপনার যদি মেয়ে হন আপনার মায়ের নাম ওই ছেলের নাম বা ওই মেয়ের নাম তাকে বসীকরণ করবেন এগুলো লিখে তিনটা ভুজ পেপারের ভিতরে লেখে প্রথমত তিনটা তাবিজের মধ্যে ভরবেন তিনটা তাবিজের মধ্যে ভরে এটাকে প্রথমত একটা পুতুলের গলার মধ্যে বাঁধবেন একদম লাল সুতো দিয়ে পুতুলের গলার মধ্যে বেঁধে দেবেন একটাকে বেঁধে দেওয়ার পরে আর বাকি যে দুইটা থাকবে এই দুইটাকে নিয়ে আপনি সরাসরি চলে যাবেন শ্মশান ঘাটিতে শ্মশান ঘাটিতে গিয়ে আপনি দেখতে পারবেন ছোট বাচ্চাদের মাটি দেওয়া হয়েছে হিন্দু ছোট বাচ্চা মাটি দেয়া হয়েছে ওই কবরে দিবেন কোন মুসলমানের কবরে না হিন্দুদের কবরে দিবেন তো দেখবেন যে সব কুমারী নারীরা মারা যায় তাদেরকে পোড়ানো হয় না তাদেরকে মাটি দেওয়া হয় ওই ওই হিন্দুদের কবরে গিয়ে একটা আপনি পুঁতে দিয়ে আসবেন দ্বিতীয় যে তাবিজটা থাকবে এটা আপনার বাসায় যদি কোনো চোলা থাকে সেই চোলার পার আপনি পুঁতে দিবেন সেই চোলার আগুনের উত্তাপ লাগবে এবং কি আপনার কার্যক্ষমতা বৃদ্ধি পেতে থাকবে তৃতীয় যে পুতুলটা থাকবে এই পুতুলটাকে আপনি উল্টা করে উল্টা করে যে কোনো একটা ঘাসে নির্জন জায়গায় যেখানে কোনো লোকজন যায় না যাতে ছিঁড়ে না ফেলে আপনার যদি কোনো গাছের উপরে তার তারপরে সমস্যা নেই তো এটাকে একটা গাছের উপর উল্টা করে পায়ের মধ্যে বেঁধে শক্ত করে লাল সুতো দিয়ে বেঁধে উপরে টানিয়ে দিবেন যাতে করে এটা ঝুলতে থাকে তো বেশি সময় লাগবে না ইনশাল্লাহ তিন দিনের মধ্যে আপনার ফলাফল পেয়ে যাবেন ওই নারী অথবা ওই পুরুষ যে জায়গায় থাকুক যে অবস্থায় থাকুক আপনার প্রতি একেবারে বাধ্যগত হইবেন সেক্ষেত্রে দেখবেন এটার ফলাফল আরো তাড়াতাড়ি পাবেন আর ভালোভাবে পাবেন তো যাই হোক বিবাস আশা করি ভিডিওটা ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি বরকাত